আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে সঠিক মেজারমেন্ট ঠিক রেখে কিভাবে পারফেক্টভাবে দুই কেজি গরুর গোশত সঠিকভাবে মজাদারভাবে রান্না করা যায় সেটাই। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে দুই কেজি পরিমাণ নিয়েছি ফ্রেশ গরুর গোশত। একদম এটা কাটা হয়েছে ঈদের জন্য, সেখান থেকেই আনা। তো অনেকটুকু এনেছে, আমি এখানে দুই কেজি পরিমাণ নিয়েছি। আমাদেরই গরু কেনা হয়েছিল তিন লক্ষ টাকা ক্রয় করে, তো সেটা থেকে এখান থেকে কিছু আমি দুই কেজি পরিমাণ হবে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তেল, চর্বি ও হাড় সহকারে সলিড গোশত আছে। ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে যেই পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে দিয়েছি। আমি এখানে রেগুলার কাট করে কেটে নিয়েছি। এরপর এখানে দেড় কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে ছয়টার মতো দেড় ইঞ্চি পরিমাণ করে দারুচিনি, পাঁচ সাতটা এলাচি, পাঁচ সাতটা লং ও তেজপাতা দিয়েছি তিনটা, ছয় টুকরো করে ফেলেছি। এরপর এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা বাটা। সমস্ত উপকরণগুলো ঢেলে দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা আমরা ওই অনুসারেই দেব, গোশততে কী পরিমাণ চর্বি আছে সেই অনুসারে কিন্তু আমরা কমিয়ে বাড়িয়ে দিতে পারি। চর্বি যদি বেশি থাকে তাহলে কিন্তু সয়াবিন তেলটা বেশি দিতে হয় না। তো আমি এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। একদম গা মাখা করে নিতে হবে একটু ধৈর্য সহকারে। এই মাখামাখির কাজটা একটু যতক্ষণ সময় ধরে আমরা করে নেব তাহলে কিন্তু আমাদের এই রেসিপির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর আমরা কম বেশি সবাই জানি হাতে মাখা গরুর গোশত রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়। আর সঠিক মেজারমেন্টটা ঠিক রেখে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু আপনার রেসিপিটাও সেরা হবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী। তো ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার হাতে যে তেল চর্বি ছিল সেটা কিন্তু চেঁচে পুছে দিয়ে দিয়েছি।
এখন হাতটা ধুয়ে পানিটা ছড়িয়ে দেব। অল্প পরিমাণ, হাফ কাপের চাইতেও কম হবে, অল্প পরিমাণ পানি দিয়ে আমি হাতটা ধুয়ে ছড়িয়ে দিচ্ছি পানিটা। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, যেহেতু এটা ফ্রেশ গোশত সেজন্য কিন্তু এখানে জায়ফলেরও প্রয়োজন হয় না। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু ঢেকে চুলার আগুনটা বাড়িয়ে দিয়ে আট থেকে দশ মিনিট আমরা জাল করে নেব। মনে রাখতে হবে, গরুর গোশত যখন আমরা চুলাতে বসিয়ে দেব তখন কিন্তু প্রথম আট থেকে দশ মিনিট আমরা চুলার আগুনটা বাড়িয়ে দেব। তারপর যখন জাল উঠে যাবে তখন কিন্তু চুলার আগুনটা মিডিয়াম আঁচে রান্না করব। এই পর্যায়ে কিন্তু আমি আট থেকে দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিয়েছি, আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে উলটপালট করে নেব। আর চুলার আগুনটা অবশ্যই এবার মিডিয়াম আঁচে রেখে জাল করে নেব। এটা মনে রাখতে হবে, গরুর গোশত যখন রান্না করি তখন শুরুতেই চুলার আগুনটা বাড়িয়ে দেব, মাঝামাঝি অবস্থায় চুলার আগুনটা মাঝামাঝি রাখবো, আর শেষের অবস্থায় একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা জাল করে নেব। তো আমি কিন্তু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি। আবারও পাঁচ মিনিট পর নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বারবারই কিন্তু নাড়াচাড়া করে নেব আর ঢেকে ঢেকে রান্না করার চেষ্টা করব। এর যে সুঘ্রাণটা যেন বেরিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। আর আমরা যখন ঢাকনাটা খুলি তখন কিন্তু একটা বাষ্পীয় যে জলীয় পদার্থ থাকে সেটা কিন্তু আমরা ফেলে দেব না, সেটা রান্নাটার যে রেসিপিটার মাঝখানে ফেলে দেব। ঢাকনাতে যে পানিটা জলীয় বাষ্পটা থাকে সেটা ফেলে দেব না, সেটা কিন্তু স্বাদটা দ্বিগুণ করে তুলে এটা ফেলে দেব না। তো এবার কিন্তু আমি এখন দিয়ে দিয়েছি এখানে এক টেবিল চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটাকে আমরা টালা জিরার গুঁড়ো বলে থাকি, সেটাই দিয়ে দিয়েছি শেষ মুহূর্তে। দিয়ে স্প্যাচুলারের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আবারও ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এই গরুর গোশতের রেসিপিতে কোনো পানি ব্যবহার করিনি, আপনারা লক্ষ্য করেছেন। আমি শুধু হাতটা ধুয়ে পানিটা দিয়েছিলাম, যেহেতু এটা ফ্রেশ গোশত সেজন্য কিন্তু এটাতে এত পানি দেওয়ার প্রয়োজন নেই। আর আমি রান্নাটা একটু ভিন্নভাবে করার চেষ্টা করছি। এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, এত সুন্দর এরোমা বেরোচ্ছিল, কি বলবো, আপনারা অনুভবে বুঝে নেন। গোশত থেকে যে পানিটা উঠেছিল সেই পানিটা দিয়েই কিন্তু সেদ্ধ হয়েছে একদম পারফেক্টভাবে। এবার কিন্তু চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ হাতে মাখা গরুর গোশতর কষা রেসিপি হয়ে গেছে।
দেখুন, দেখতে না যতটুকু লোভনীয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ছোট বড় সবাই চেটে পুটে খাবে, আমি আশাবাদী। এবার একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সঙ্গে সার্ভ করা যায়। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।